এজন্য একমাত্র উনি বাকি আছেন, আর কেউ বাকি নেই। উনি লড়ে যাচ্ছেন, কিন্তু কোনো শত্রুই তার দিকে তীর মারা অথবা তার দিকে অস্ত্র তাক করার সাহস পাচ্ছিল না। এরপরে একটা পর্যায়ে সীমার সে চিৎকার করে বলে যে আরে তোমরা কার জন্য অপেক্ষা করছো, তোমরা তাকে আক্রমণ করো। এরপরে এক ব্যক্তি তার তীর মারে, উনি ওই সময় পানি পান করেছিলেন, আর ওই সময় তার একবার এক গলার স্থানে তীর মারে, যেটা পিছন দিক থেকে বের হয়ে যায়। এরপরে আরেকজন সিনান নাখাই সে এসে একবার তার শরীর থেকে তার মস্তককে বিচ্ছিন্ন করে ফেলে। এভাবেই এই 10ই মুহররম আপনার 61 হিজরিতে শুক্রবারের দিন একবার জুম্মার নামাজের আগ মুহূর্তে ঠিক এই সময়ে হযরত hussain রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কারবালার প্রান্তরে শাহাদত বরণ করেন। এরপরে আপনার hussain রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারের যে নারী সদস্য ছিল তাদেরকে ওইখানের গভর্নর এই দিমাশকে তথা রাজধানীতে পাঠিয়ে দেয় এবং যখন ইয়াজিদ এবং hussain রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা দেখে এবং মাথা সহই ইয়াজিদের কাছে পাঠানো হয়। যখন হুসাইনের মাথা ইয়াজিদ দেখে সে বলে যে আসলে আমি তো তোমাদেরকে হুসাইনকে হত্যা করতে বলিনি, এবং সে বলে যে যদি আমি ইবনে জিয়াদের স্থানে থাকতাম তাহলে কখনো আমি হুসাইনকে হত্যা করতাম না। এবং সে বাহ্যিক একটু কান্নাকাটি করে। অনেক ঐতিহাসিকরা বলেছেন যে ইয়াজিদের এই দুঃখ প্রকাশ এবং কান্নাকাটি হচ্ছে তার রাজনৈতিক কান্না। কারণ কি, পরবর্তীতে যারাই ইয়াজিদের এই সৈন্যবাহিনী যারাই hussain হত্যার পিছনে ছিল তাদের কাউকেই তিনি আপনার শাস্তি দেননি এবং কাউকেই তিনি হত্যা করেননি, বরঞ্চ তাদের আরও প্রমোশন হয়েছিল তার সে দরবারে। এরপরে একটা পর্যায়ে তাদেরকে বিভিন্ন উপঢৌকন দিয়ে হুসাইনের পরিবারকে মদিনাতে পাঠাই দেন। তা দেখেন যে এইখানে কারবালার ঘটনা থেকে আমাদের যেটা শিক্ষা সেটা হচ্ছে যে hussain রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে শাহাদত বরণ করেছিলেন এবং ওই দিন ইয়াজিদ কিন্তু বিজয়ী আর পরাজিত হচ্ছে hazrat hussain. কিন্তু আজ থেকে 150 বছর আগের ঘটনা যখন আমরা বলছি তখন আমাদের আবেগে কান্না এসে যাচ্ছে, আমরা বলতে পারছি না। অর্থাৎ hussain সেদিন শাহাদত বরণ করেই তিনি চির অমর হয়ে আছেন এবং কিয়ামত পর্যন্ত অমর হয়ে থাকবেন, তিনি জান্নাতের সর্দার। তথাপি যারা তার হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল তাদের কয়েক বছরের মধ্যেই নির্মমভাবে তারা নিহত হয় এবং যুগ যুগ ধরে কিয়ামত পর্যন্ত তারা ইতিহাসে ঘৃণিত ব্যক্তি হয়ে আছে। এজন্য এখান থেকে শিক্ষার বিষয় এটাই যে আসলে দুনিয়ার বাহ্যিক জয় আসলে এটা জয় না, দুনিয়ার বাহ্যিক পরাজয় এটা আসলে পরাজয় না। হয়তো আপনার সামরিক কোনো কারণে আপনার ক্ষমতা অনেক বেশি হতে পারে, আপনার পক্ষে প্রশাসন বেশি থাকার কারণে আপনি হত্যাকাণ্ড ঘটাতে পারেন এবং আপনার ক্ষমতা বেশি হওয়ার কারণে আপনি অনেক হত্যাকাণ্ড থেকে বেঁচেও যেতে পারেন, কিন্তু এটা আল্লাহর দরবারে যে বেঁচে গেছেন এটা তার আলামত না। একটা হাদিসে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দেখো, যখন তোমাদের দুই ব্যক্তি আমার কাছে ফয়সালা বিচার নিয়ে আসে আর কারোর বাকপটুতার কারণে আমি তার পক্ষে ফয়সালা দিয়ে থাকি, মনে রাখবা যদি আমি যার পক্ষে ফয়সালা দিয়ে থাকি যদি সে ওই জিনিসের হকদার না হয়, মনে রাখবা আমি তার জন্য জাহান্নামের একটা টুকরা দিয়ে দিলাম। কথা বলেননি? এটা আল্লাহ রসুলের ফয়সালা, দুনিয়ার আদালতে ফয়সালা না। আল্লাহ রসুল বলতেছেন কারোর বাকপটুতার কারণে যদি আমি তার পক্ষে ফয়সালা দিয়ে থাকি আর যদি সে ওই ব্যক্তি ওই জিনিসের হকদার নাও হয়, মনে রাখবা আমি তার জন্য জাহান্নামের একটা টুকরা দিয়ে দিলাম। অতএব দুনিয়ার আদালতে কেউ যদি জিতে যায় তাহলে আসলে জিতে যাওয়া না, দুনিয়ার আদালতে যদি কেউ হেরে যায় আসলে প্রকৃত হেরে যাওয়া না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই ইতিহাস থেকে শিক্ষা লাভ করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।